তিনশো এগারো দিন, অর্থাৎ প্রায় দশ মাস মহাশূন্যে আটকা পড়েছিল এই মানুষটা, তাও আবার সম্পূর্ণ একা। আমাদের পৃথিবীকে পাঁচ হাজার বার প্রদক্ষিণ করা এই মানুষটার সঙ্গে ওই তিনশো এগারো দিন কেউ যোগাযোগ অবধি করেনি, কারণ এই মানুষটা যে দেশের নাগরিক ছিল সেই আস্ত দেশটাই উধাও হয়ে গেছিল পৃথিবীর মানচিত্র থেকে। আর তাই এক প্রকার বাধ্য হয়েই তিনশো এগারো দিন ধরে পৃথিবীর চারপাশে পাঁচ হাজার বার চক্কর মারতে হয়েছিল এই মহাকাশচারীকে। দুর্ভাগা এই মহাকাশচারীর নাম সের্গেই কনস্ট্যান্টিনোভিচ ক্রিকালেভ। প্রাথমিক জীবনে একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ছিলেন ক্রিকালেভ। পরে তিনি একজন রকেট সায়েন্টিস্ট হিসেবে যোগদান করেন তৎকালীন সোভিয়েত ইউনিয়ন মহাকাশ গবেষণা কেন্দ্রে। আর তারপর ধীরে ধীরে বিশেষ প্রশিক্ষণ নিয়ে তিনি হয়ে ওঠেন একজন মহাকাশচারী। আমরা সবাই জানি প্রতিটা দেশেরই মহাশূন্যে কিছু স্যাটেলাইট এবং space স্টেশন থাকে, যেখানে কিছু যান্ত্রিক গোলযোগ হলে রক্ষণাবেক্ষণের জন্য পৃথিবী থেকে সুদূর মহাশূন্যে ইঞ্জিনিয়ারদের পাঠানো হয়। ঠিক তেমনভাবেই উনিশশো একানব্বই সালের মে মাসে ক্রিকালেভকে পাঠানো হয় মহাশূন্যে থাকা এমআইআর space স্টেশনটির রুটিন চেক আপ করার জন্য। কিন্তু ক্রিকালেভ মহাশূন্যে পাড়ি দেওয়ার পর থেকেই সোভিয়েত ইউনিয়ন জুড়ে শুরু হয় রাজনৈতিক চাপানোতর। ফলে ক্রিকালেভ যে মাত্র পাঁচ মাসের জন্য মহাশূন্যে থাকতে গেছিল, তার পৃথিবীতে ফেরত আসার প্রক্রিয়ায় দেরি হতে থাকে। কিন্তু তারপরেই ঘটে সেই ভয়ঙ্কর বিপত্তি। দেশের মধ্যে ঘটা রাজনৈতিক ঝামেলা এবং বৈদেশিক চাপের প্রভাবে ভেঙে পড়ে সোভিয়েত ইউনিয়ন এবং তৈরি হয় রাশিয়ান ফেডারেশন নামক একটা নতুন দেশ। ফলে আগের সমস্ত কাজকর্ম স্থগিত হয়ে যায়। ক্রিকালেভের কাছে শুধু একটা রেডিও সিগন্যাল পৌঁছয়, যেখানে বলা হয় আর কেউ তোমার এই মিশনের দায়িত্বে নেই, এবার যতদিন না অবধি তোমার সঙ্গে নতুনভাবে যোগাযোগ করছে অপেক্ষা করো। ব্যাস, তারপরেই মহাশূন্যে থাকা ক্রিকালেভের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় পৃথিবীর। এবার জাস্ট ভাবুন, পৃথিবী থেকে চারশো থেকে সাড়ে চারশো কিলোমিটার উপরে মহাশূন্যে আপনি পুরো একা, আপনার সঙ্গে কথা বলার মতো কেউ নেই, আপনি আর কখনো পৃথিবীতে ফিরবেন কিনা সেই নিশ্চয়তা নেই। এদিকে খাবার ক্রমশ ফুরিয়ে আসছে, অক্সিজেন লেভেল কমে আসছে। রোজ চারশো কিলোমিটার উপর থেকে আপনি পৃথিবীতে দিন আর রাত হওয়া দেখছেন। প্রত্যেক দিন প্রায় ষোলো বার আপনি গোটা পৃথিবীর চারপাশে ঘুরে বেড়াচ্ছেন। পৃথিবী থেকে কেউ আপনার সঙ্গে যোগাযোগটুকু করছে না। এমন নির্জন এবং ভয়ঙ্কর জেলখানায় কি তিনশো এগারো দিন কাটাতে পারবেন আপনি? ক্রিকালেভকে সেটাই করতে হয়েছিল, কারণ পৃথিবী ছেড়ে যাওয়ার সময় ক্রিকালেভ ছিলেন সোভিয়েত ইউনিয়নের নাগরিক, কিন্তু মহাশূন্যে থাকার সময় ক্রিকালেভের দেশটাই উধাও হয়ে গিয়েছিল। ফলে অফিসিয়ালি ক্রিকালেভ কোনো দেশেরই নাগরিক ছিলেন না। তাই ক্রিকালেভকে ফিরিয়ে আনার উৎসাহই ছিল না কারো মধ্যে। তবু ক্রিকালেভ প্রাণপণে চেষ্টা করে যাচ্ছিল ফেরার। সে প্রতিদিন পৃথিবীতে রেডিও সিগন্যাল পাঠাতো, যাতে অপর প্রান্ত থেকে কেউ সাড়া দেয়। এভাবেই কেটে যায় দশ দশটা মাস। অবশেষে আচমকা একদিন পৃথিবী থেকে সাড়া আসে। আর তারপর তিনশো এগারো দিন মহাশূন্যের জেলখানায় একা একা বন্দি থাকার পর অবশেষে উনিশশো বিরানব্বই সালের মার্চ মাসে পৃথিবীতে ফিরে আসেন ক্রিকালেভ। কিন্তু ততদিনে ক্রিকালেভের চেহারা, ওজন, দৈহিক ক্ষমতা এবং মানসিক অবস্থা সবকিছুই বদলে গেছিল। পৃথিবীতে ফেরার পর ক্রিকালেভের প্রায় আট মাস সময় লেগেছিল সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে।
আপনাদের নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে এখন ক্রিকালেভ কোন পরিস্থিতিতে রয়েছেন, সেটাও বলছি। মহাশূন্যে ওই ভয়ঙ্কর অভিজ্ঞতার পরেও পুনরায় বহুবারই মহাকাশে পাড়ি দিয়েছিলেন ক্রিকালেভ। ভদ্রলোককে কোনোভাবেই দমিয়ে রাখা যায়নি। নিজের জীবনের আটশো তিন দিন ন ঘন্টা উনচল্লিশ মিনিট সময় মহাশূন্যে ভাসমান অবস্থাতেই কাটিয়েছেন ক্রিকালেভ। পেয়েছেন হিরো অফ রাশিয়ার মতো সম্মানীয় খেতাব। অবশেষে দু হাজার চোদ্দ সালে ইউরি গ্যাগারিন মহাকাশচারী প্রশিক্ষণ কেন্দ্রের অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে অবসর গ্রহণ করেন ক্রিকালেভ। আজও রাশিয়ার মাটিতে বহাল তবিয়তে নিজের অবসর জীবন কাটাচ্ছেন সের্গেই ক্রিকালেভ। মহাকাশে তিনশো এগারো দিন একা কাটানো এই মহাকাশচারীর বিষয়ে আপনারা কতজন জানতেন? কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ ultimad motivation. আমাদের একমাত্র YouTube channel ultimad motivation official subscribe করতে ভুলবেন না কিন্তু। ultimad motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।